উনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। সময় বদলায়, মানুষ বদলায়, দিন বদলায়। আজ থেকে 50 বছর আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশের মধ্যে বিশাল ফারাক। আধুনিকতার ছোঁয়ায় ভাসছে মানুষ, নবরূপে আলোকিত হচ্ছে সবকিছু। তবে এইসব আধুনিকতার মধ্যেও মাঝে মধ্যেই আমাদের সাথে কিছু অস্বাভাবিক ঘটনা যা মনকে প্রশ্নবিদ্ধ করে তোলে। আজকে তেমনি একটি ঘটনা শেয়ার করতে চলেছি যা আমার এক দূর সম্পর্কের দাদার সঙ্গে ঘটেছিল। প্রাইভেসির কারণে আমি জায়গাটির নাম উল্লেখ করতে চাচ্ছি না, তবে আজকের যে গ্রামের শ্মশানের ঘটনাটি বলবো সেই গ্রামটি মূলত ভারতের সীমান্তের কাছাকাছি। অনেক রাত, গ্রামের শেষ প্রান্তে অবস্থিত শ্মশান ঘাট, যেখানে দিনের আলো ফুরিয়ে যাওয়ার পরও কেউ যেত না। একটি পুরনো শ্মশান যা বহু বছর ধরে গ্রামের মৃত মানুষের সৎকার করা হচ্ছে সেখানে। তবে মানুষের মধ্যে কথা ছিল রাতের বেলা এখানে নাকি অদ্ভুত সব ঘটনা ঘটে। যদিও তা কেউ খালি চোখে দেখেনি, তবে কানাঘুষায় তা কিংবদন্তি হয়ে গেছে, যেখানে নাকি এক অশরীরী আত্মারা ঘুরে বেড়ায় যা অত্যন্ত ভয়াল। যার কথা বলছি ওনার নাম সুজয়। গ্রামের সুজয়দা ছিলেন একজন সাহসী মানুষ। জীবনেও তিনি কখনো ভয় পাননি। তিনি সবসময় নিজের সাহসিকতা নিয়ে খুব গর্ব করতেন। একদিন এক অমাবস্যার রাতে বন্ধুদের সাথে কথা বলতে বলতে হঠাৎ সুজয়দার মাথায় আসে যে শ্মশানে গিয়ে দেখে আসা উচিত এসব ভুতুড়ে গল্পের কোনো সত্যতা আছে কিনা। তার বন্ধুরা একে একে তাকে নিষেধ করতে থাকলো, কিন্তু সুজয়দা এক কথার মানুষ, কারো কথাই শুনলেন না। বন্ধুদের ঠাট্টা করার জন্য সুজয়দা বলল, আজ রাতে শ্মশানে একাই যাব, যদি কিছু দেখি তবে তোদের এসে আমি বলবো। এরপর মধ্যরাত, হাতে একটা টর্চ নিয়ে সুজয়দা রওনা হলো সেই গ্রামের শ্মশানটির দিকে। গ্রামের সব মানুষ তখন গভীর নিদ্রায় মগ্ন, নিস্তব্ধ চারপাশ, রাস্তায় একটি প্রাণীও নেই, এমনকি একটি কুকুর। সুজয়দা ধীরে ধীরে শ্মশানের দিকে এগিয়ে যাচ্ছে। তার মনের ভিতর অদ্ভুত একটা রোমাঞ্চ কাজ করছে। শ্মশানে পৌঁছে সুজয়দা চারিদিকে চোখ বুলালো। বড় বড় গাছের ছায়া মাটিতে পড়েছে, বাতাসের শূন্যতা যেন কোনো চাপা কান্নার মতো কিছু একটা শুনতে পাচ্ছে। এখানে বলে রাখা ভালো, অমাবস্যার রাতে অশরীরী শক্তি অনেক বেড়ে যায়, আর সেদিন ছিল অমাবস্যার রাত। হঠাৎ করে সে অনুভব করল যেন কারো ছায়া তার পাশ দিয়ে দ্রুত হেঁটে গেল। সুজয়দা প্রথমে ভেবেছিল তার চোখের ভুল, কিন্তু দ্বিতীয়বার সেই ছায়াটা সামনে দিয়ে আবারও চলে গেল। সুজয়দা একটু ভয় পেতে শুরু করলো, কিন্তু নিজেকে শক্ত করে রাখল। এগিয়ে গেল শ্মশানের মূল জায়গাটির দিকে। সেখানে এসে যা দেখল, মাটির ছাইয়ে ঢাকা কিছু পুরনো শবদেহের অবশিষ্টাংশ। বাতাসে পোড়া মাংসের একটা গন্ধ ভেসে আসছে। হঠাৎ সুজয়দার পেছন থেকে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল এবং সেই সাথে শুনতে পেল কারো যেন চাপা শ্বাস। সুজয়দা দ্রুত পেছনে তাকালো, কিন্তু পেছনে কিছুই দেখল না। একটু দূরে একটা বড় পাথরের ওপর বসেছিল কেমন একটা অবয়ব। সুজয়দা প্রথমে ভেবেছিল হয়তো কোনো জীবন্ত মানুষ, কিন্তু যখন সে সেই অবয়বের দিকে টর্চের আলো ফেলল, তখনই তার দু চোখের মাথা উপরে উঠল। অবয়বটা কোনো মানুষ নয়, বরং এক অশরীরী। সেই অবয়ব ধীরে ধীরে সুজয়দার দিকে তাকিয়ে হাসছিল। সেই হাসি যেন পৃথিবীর সব ভয়কে একসাথে মিশিয়ে দিয়েছে। হঠাৎ অশরীরীটি হঠাৎ বলে উঠল, কিরে সুজয়, তোর নাকি খুব সাহস? চল, আজ তোর সাহসের পরীক্ষা নেই। বন্ধুদের মধ্যে তুই সবসময় তো তোর সাহস নিয়ে খুব অহংকার করিস, আজ দেখব তোর এই সাহস কোথায় যায়। এরূপ বলে হঠাৎ কোথায় যেন উধাও হয়ে গেল অশরীরীটি। এই কথা শুনে সুজয় তার প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থা। তারপর সুজয়দার সাথে একে একে ঘটতে থাকলো অদ্ভুত সব ঘটনা। তিনি দেখতে পেলেন তার সামনে হঠাৎ একটি পচা দুর্গন্ধযুক্ত লাশ এসে পড়ল। গা দিয়ে মাংস ঝরে পড়ছে। এই ঘটনা দেখে সে দৌড়াতে আরম্ভ করলো, কিন্তু তার পা যেন মাটির সাথে আটকে গেছে। এরপর হঠাৎ তার সামনে একটি শকুনের ন্যায় ভয়ঙ্কর রূপী পাখি তার সামনে এসে হাজির হলো। পাখিটি সুজয়দার দিকে ধীরে ধীরে এগিয়ে আসে। সুজয়দা পালানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। পাখিটি হঠাৎ করে তার মাথার উপর উঠে এসে বসে। পাখিটির ওজন যেন সুজয়দার ওজনে যেন মাটিতে ভেতরে ঢুকে যাওয়ার মতো অবস্থা সুজয়দার। কোনো পথ না পেয়ে সৃষ্টিকর্তাকে ডাকা শুরু করল। কিছুক্ষণের মধ্যেই শকুনরূপী পাখিটি তার মাথার উপর থেকে উড়ে গেল। সুজয়দার শরীর ইতিমধ্যে ঘেমে গেছে। সেখান থেকে ওঠার মতো শক্তি তার শরীরে আসছিল না। তারপর অবয়বটি আবার তার সামনে এসে হাজির হলো। এবার অশরীরটি একটি ভয়ঙ্কর স্বরে বলে উঠল, কিরে, এত অল্পতেই ভয় পেয়ে গেলি? তোর সাথে আরো খেলা বাকি আছে। চারিদিক থেকে শেয়ালের গর্জন শুরু হলো তখনই। অবয়বটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সুজয়দা চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। তার চোখের সামনে সব অন্ধকার হয়ে আসতে লাগলো। এক মুহূর্ত পরে সে আর কিছুই দেখতে পেল না। তারপর অশরীরটি তার গলা ভীষণভাবে চেপে ধরে একটি গাছের সাথে তাকে ধাক্কা দিল, কিন্তু সুজয়দা নাকি অনেক জোরে ব্যথা পেয়েছিল। অবাক করার বিষয়, তার শরীর থেকে কোনো রক্তপাত হয়নি। এত কিছু হওয়ার পরেও সুজয়দা জ্ঞান হারায়নি। বলে রাখা ভালো, বেশিরভাগ শ্মশানেই দেবদেবী, কালী মন্দির থাকে। সুজাতা গাছের সাথে আঘাত পাওয়ার পর তার মাথায় হঠাৎ আসে মন্দিরে আশ্রয় নেওয়ার কথা। সে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে করতে 8-10 কদম এগিয়ে সেই মন্দিরের সিঁড়ি স্পর্শ করল। সে যে খুব সহজেই কাজটি করতে পেরেছিল তা নয়, তাকে যেন আষ্টে পৃষ্ঠে অবয়বটি জড়িয়েছিল। রীতিমতো এক প্রকার যুদ্ধ করেই সেখানে পৌঁছেছে। অবশেষে সমস্ত পরিস্থিতি শিথিল হয়ে গেল, অবয়বটি তাকে ছেড়ে দিয়ে চলে গেল। তার মধ্যে সুজাতা জ্ঞান হারিয়ে ফেলেছে। পরের দিন সকালবেলা তার বন্ধু এবং তার পরিবারটা তাকে সেখান থেকে বাসায় নিয়ে যায়। পরবর্তীতে তার জ্ঞান ফেরে এবং তার পরিবারকে সকল ঘটনাগুলো তিনি জানান। তারপর বিভিন্ন রকম তাবিজ কবজ দেওয়া হয়েছিল, যার ফলে তার সঙ্গে আর কোনো ঘটনা ঘটেনি। কিন্তু মানুষটার যে সাহস ছিল, তার বিন্দু মাত্র সাহস আজ তার মধ্যে নেই। এই বলে উনি ওনার ঘটনা শেষ করেছেন। এরপর বিশেষ দ্রষ্টব্যতে লিখেছেন যে কবরস্থান বা শ্মশানঘাট উভয়ই অত্যন্ত পবিত্র একটা জায়গা। এসব স্থানে প্যারানর্মাল ঘটনা খুবই কম দেখা যায়, তবে মাঝে মধ্যে আমাদের কিছু অসচেতনতার ফলে এসব সিচুয়েশনে আমরা পড়ি, যা সত্যি অনাকাঙ্ক্ষিত। অসংখ্য ধন্যবাদ রাতুল ভাইয়া। আশা করি শ্রোতাদের ঘটনাটি ভালো লাগবে। ভূতবেলার ফেসবুক সম্প্রচারের 1 বছর পূর্তিতে অনেক অনেক অভিনন্দন। আগামী দিনের যাত্রা অনেক শুভ হোক এই কামনায়। লেখাতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইতি হেমন্ত কুমার সাহা, মধ্যপাড়া, গাইবান্ধা।